হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
এখন বাজে সকাল দশটা, আর বাড়ি কিছুটা কাজ কমপ্লিট করে আমি নাস্তাটাও করে নিলাম। তো আজকে নাস্তায় বানিয়েছিলাম পনিরের তরকারি আর রুটি। কদিন ধরেই না শরীরটা এতটা খারাপ ছিল, তাই আর কি হাজব্যান্ডকে বলাতে ও বললো কি ওআরএস খাও, তাহলে আর কি একটু কম লাগবে। আর সাথে ভালো নাস্তাটা যেহেতু করে নিয়েছি, আর একটুখানি দুধও খেয়ে নিই। শরীরের সাথে সাথে না আজকাল আমার মনটাও খুব খারাপ। এত করে ভিডিও করি, যদি ভিডিওতে ভিউজ না হয় মনটা তো খারাপ হয়েই যাবে। তো আমাদের মতন এই রকম ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের যে কত ধাক্কা খেয়ে আমরা তারপরে একটা পর্যায়ে উঠবো তারও কোনো চান্স থাকে না। তো ইউটিউবে আমিও সবার মতো না ব্যর্থ হয়ে পড়ছি, অনেক কষ্ট করছি, জানি না কতদূর এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো, তা না হলে কখনো সম্ভব নয়। ধৈর্য ধরে রাখা অনেক কষ্টের ব্যাপার। অনেকক্ষণ ধরে কথা বলছি, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, তাই আর আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো যাই হোক, তো এইদিকে এই যে বাজার থেকে অনেক কিছু সবজি এনেছিল, ফ্রুট এনেছিল, আর এই যে মাছ এনেছিল। তো একটা বড় সাইজের মাছ এনেছিল, তো ভাবলাম কি করব। তো হাজব্যান্ডকে বলায় ও বললো কিছু ফ্রাই করে নাও আর কিছু ঝোল করে নাও। তো বাচ্চারা সেরকমভাবে মাছ খেতে চায় না, তাই আর কি। তো অনেকটা মাছ এনেছিলো, তাই আর কি এগুলোকে নুন হলুদ দিয়ে এখন আমি কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। আর কিছুটা মাছ হলেও আমি ফ্রাই করে নেব, যেগুলো পিস থাকবে। তো এইদিকে আমি এই যে পিসগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে ফ্রাই হচ্ছে। আর এইদিকে এই যে মাছের যে মাথাটা ছিল সেটাকে আমি সর্ষে বাটা দিয়ে একটুখানি ঝোল মতন করে দিয়েছি। তো এইদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আর একটু সাথে ডাল ভর্তা করেছিলাম। তো এটাই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর বিকেলবেলা না মেয়ে বায়না করেছে আজকে মোমোস খাবো, তো আমি যতটুকু পারি বাড়িতেই বানানোর চেষ্টা করি। তো এখানে আমার সব কিছু কাটাকাটি হয়ে গেছে। আর এখানে আমি প্রথমে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে আদা রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর চিকেনের যে কিমাটা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিকেনের যে কিমাটা থাকে সেটা একটু ঝুরি ঝুরি মতো হয়ে যায়। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ঝুরি ঝুরি আমার হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে সয়া সস অ্যাড করব। এরপরে দিলাম স্বাদ মতো নুন।
আর সাথে দিলাম গোলমরিচ ও জিরে গুঁড়ো।
এরপরে আমি পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এরপরে বাঁধাকপি কুচিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বেশিক্ষণ সেদ্ধ করব না, একটু নাড়াচাড়া করেই ফেললেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার হয়ে গেছে, ঠিক এই রকম মতন হবে পুরটা। এরপর একটা লুচির আকারে, লুচির থেকেও ছোট আকারে একটা গোল মতো রুটি মতো বেলে নিয়ে এরপরে আমি পুরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এই রকমভাবে মুড়ে নিচ্ছি। এটা খুব ইজিলিভাবে হয়ে যায়, ঝটপট আপনারাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি খুব সহজ পদ্ধতি হিসাবে দেখালাম। তো মোমোস তো অনেক রকমেরই ডিজাইন বানিয়ে বানানো যায়, তো আমি আজ সেরকমভাবে ডিজাইন বানাবো না, খুবই যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণে আর কি। তো দেখতে পেলেন কত সুন্দর হয়েছে না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেল। এরপরে আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে ভালো করে একটুখানি লাগিয়ে নিলাম। এরপরে মোমোসগুলো আমি ওর মধ্যে রেখে দিয়েছি। আর নিচেতে তো আমি পানি দিয়েছি, যেহেতু পানিটা ফুটছিল, তারপরে আমি মোমোসটা দিয়ে এরপরে ঢাকনাটা এঁটে দিলাম। তো পনেরো থেকে কুড়ি মিনিট পরে এই যে দেখতে পাচ্ছেন ধোয়া উঠে গেছে।
ফাইনালি আমার মোমোসটা রেডি হয়ে গেছে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন শেজওয়ান চাটনি দিয়ে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।